কি ব্যাপার আরিশা, কিছু বলবে?
ভাবি, তোমাকে thank you R sorry বলতে এসেছি।
বিয়ে ভাঙার জন্য thank you বলছো সেটা না হয় বুঝলাম, কিন্তু সরি সরি কিসের জন্য?
এতদিন তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক অন্যায় করেছি, কারণে অকারণে তোমাকে অনেক কটু কথা বলেছি, কিন্তু তুমি তুমি সে আমার কথাই ভাবলে। আমার এত বড় বিপদে তুমি আমার পাশে ছিলে, আমার এত বড় উপকার করলে তুমি।
তোমাকে আমি ননদ না, আমার নিজের ছোট বোনের চোখে দেখি। পাগল মেয়ে। আর তুমি আমাকে যা বলেছো তা আমি সবকিছু ভুলে গিয়েছি।
তুমি অনেক ভালো ভাবি।
তুমি নিজেও একটা ভালো।
আ- আচ্ছা ভাবি, ভাইয়া কোথায়? সেই সকালে যে বের হলো আর তো ফেরেনি।
তোমার ভাইয়া জানি না সে কোথায়, ফোন দিয়েছিলাম, ফোনটা ধরে নাই।
তুমি দেখো ভাবি, একদিন আমার মতো ভাইয়ারও সব ভুল ধারণা ভেঙে যাবে। সেদিন ভাইয়া তোমাকে অনেক ভালোবাসবে, আর অবহেলা করবে না। দোয়া করি যেন আমার ইচ্ছাটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়।
আমিন। তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে নেয়।
নীলা, তোর কি হয়েছে?
স্পর্শ করো তুমি আমাকে, কাল রাতে তুমি নেশার ঘরে। আমি তোমাকে অনেক আটকানোর চেষ্টা করেছি।
কি বলতেছ তুমি এগুলো? মিথ্যা কথা এগুলো সব মিথ্যা বলতেছো কেন তুমি এসব?
বন্ধু হয়ে তুমি বন্ধুর এত বড় ক্ষতি কিভাবে করলা? আমি এখন সমাজে কিভাবে মুখ দেখাবো? কেন করলা এমনটা? কেন?
না না, আমি- আমি এসব কিছু করি নাই। আ- আমি কিছু করি নাই, আ- আমি কিছু করি নাই।
কাজ হয়ে গেছে।
ঠিক আছে, তুমি আমার সাথে দেখা করো।
ওকে।
আমি জানতাম তুমি পারবে। আচ্ছা, এখন একটা কাজ করো, অয়নকে ফোন করো। অয়নকে ফোন করে বলো তোমার তিন দিনের ভিতরে তিরিশ লাখ টাকা লাগবে। অয়ন যদি টাকা না দিতে পারে তাহলে তুমি ওর নামে ধর্ষণ মামলা করবে। নাও, ফোন করো, ফোন করো।
হ্যালো,
আমার এত বড় ক্ষতি করে রেখে তুমি কোথায় পালালে?
দেখো নীলা, যদি কিছু হয়ে থাকে, আমি নেশার ঘরে ছিলাম, আমার কোনো কিছু মনে নেই, আমি কোনো কিছু মনেই করতে পারতেছি না।
তোমার মনে না থাকলেও তুমি যা করেছো আমার সাথে তা তো মিথ্যা হয়ে যাবে না।
দেখো নীলা, তুমি জানো যে আমি কোনো কিছু ইচ্ছা করে করি না, তুমি প্লিজ প্লিজ কাউকে বইলো না এসব কথা।
ওকে ঠিক আছে, আমি কাউকে বলবো না, কিন্তু
কিন্তু কিন্তু কি?
তিন দিনের ভিতর তুমি আমাকে তিরিশ লাখ টাকা ব্যবস্থা করে দিবা।
তিন দিনের মধ্যে তিরিশ লাখ টাকা? নীলা, তুমি কি আমাকে ব্ল্যাকমেল করতেছো?
না, আমি তোমাকে ব্ল্যাকমেল করছি না। তুমি আমার সাথে যা করেছো তার ক্ষতিপূরণ চাচ্ছি। আর যদি তুমি আমাকে তিন দিনের ভিতর তিরিশ লাখ টাকা ব্যবস্থা করে না দিতে পারো, আমি পুলিশের কাছে গিয়ে তোমার নামে কমপ্লেইন করব।
উম, না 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 নীলা, তুমি তুমি পুলিশের কাছে যেও না। তিরিশ লাখ টাকা তো না? আ- আ- আচ্ছা আচ্ছা, আমি আমি ব্যবস্থা করতেছি। প্লিজ তুমি কারোর কাছে বইলো না বিষয়টা। হ্যালো নীলা, হ্যালো। এখন তিন দিনের মধ্যে তিরিশ লাখ টাকা আমি কোথায় পাবো? বাবা কখনই আমাকে এতগুলো টাকা দেবে না। আর যদি নীলার ব্যাপারটা জানতে পারে তাহলে তো আমাকে বাসা থেকেই বের করে দেবে। উম, দুলা ভাই, হ্যাঁ দুলা ভাইকে ফোন করি, উনি উনি কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিকই করবে।
অয়ন ফোন করছে। আহারে বেচারা, অনেক বড় বিপদে পড়ে গেল।
আপনি এখন কি করবেন?
এক ঢিলে দুই পাখি মার।